জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কার্যক্রম গতিশীল কমিটি গঠন ও দলের নিবন্ধন প্রক্রিয়ায় কার্যক্রম বিষয়ে লক্ষ্মীপুর জেলার জাতীয় নাগরিক পার্টির এনসিপি সকল উপজেলার সংগঠকদের সাথে মত বিনিময় আলোচনা সভা সম্পন্ন হয়েছে। জাতীয় নাগরিক পার্টির লক্ষ্মীপুর মত বিনিময় সভায় ঐক্যের রাজনীতির আহ্বান, পৌর শহরে লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ করেন নাগরিক পার্টির নেতাকর্মীরা। জাতীয় নাগরিক পার্টির লক্ষ্মীপুর শাখার মত বিনিময় সভায় ঐক্যের রাজনীতির আহ্বান জানানো হয়েছে। মত বিনিময় সভায় প্রধান অতিথি মাহবুব আলম বলেন, যারা ঐক্যের রাজনীতি বিভক্ত করবে তাদের প্রতিহত করা হবে। আমরা ঐক্যের রাজনীতি করতে চাই। দেশ থেকে ময়লা দূর করতে হবে। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও দেশ এখনও ফাঁসিবাদ মুক্ত হয়নি। বিএনপি শুধু নির্বাচন চায়, কিন্তু সংস্কার চায় না। বুধবার লক্ষ্মীপুর শহরের ঐতিহ্য রেস্টুরেন্ট জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত মত বিনিময় সভায় অনুষ্ঠিত হয়। সভায় দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় মূল উদ্দেশ্য ছিল দলের কার্যক্রম সম্পর্কে বিভিন্ন উপজেলার সংগঠকদের সঙ্গে আলোচনা ও মত বিনিময় সভা করা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন অঞ্চল তত্ত্বাবধায়ক মুনতাসির মাহমুদ, কেন্দ্রীয় সংগঠক ডাক্তার মিনহাজুল আবেদিন, নফিউল ইসলাম, মোহাম্মদ রাকিব, কাউসার হাবিব, মাহবুব আলম, হামজা ইবনে মাহবুব আর আরমান হোসাইন। এ সময় আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার প্রতিনিধি আব্দুল হামিদ, মোহাম্মদ Alamgir হোসেন, ছাত্র প্রতিনিধি আরমান হোসাইন, শাহিদুর রহমান রাফি সহ প্রমুখ। রাতে কেন্দ্রীয় নেতাকর্মীরা পুরো শহরে লিফলেট বিতরণ করে জনগণের সাথে গণসংযোগ করেন।
আমরা যে নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, সেখানেও কিন্তু এখন পর্যন্ত মানুষ ভরসা করতে পারছে না। আমাদের যে সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাবনাগুলো আছে, সেগুলো আপনাদেরকে পড়ে দেখতে হবে, বুঝতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি সেটা আপনাদেরকে বুঝতে হবে। আমাদের জাতীয় নাগরিক পার্টি কি দ্বারা আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে আমাদের মতাদর্শ কি, বাংলাদেশ পন্থা কি, মধ্যম পন্থা কি, সেটি আপনাদের কাছ থেকে আসতে হবে। আমরা বিভিন্ন বক্তব্যে সেটা স্পষ্টভাবে বলেছি। এই যে ভারতের উপর, ভারত যে বাংলাদেশের উপর যে আধিপত্যবাদ কায়েম করেছিল, সেই আধিপত্যবাদ দিয়ে বাংলাদেশের উপর যে ফ্যাসিবাদ কায়েম করে বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করেছিল, আমাদের ভোটাধিকার বঞ্চিত করেছিল, আমরা সেটার বিরুদ্ধে। জাতীয় নাগরিক পার্টি যেভাবে স্পষ্টভাবে বলছে যে আমাদের সীমান্তে হত্যা করা যাবে না, ভারতের সাথে যে গোপন চুক্তিগুলো ছিল, বাংলাদেশের জনগণকে সেগুলো জানাতে হবে, প্রকাশ্যে জানাতে হবে। বাংলাদেশের কোন রাজনৈতিক দল সেগুলো সেভাবে স্পষ্টভাবে বলতে পারছে না। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ সবার আগে থাকতে হবে। আমরা ভারতকেও মানব না, আমেরিকাকেও মানব না, পাকিস্তানকেও মানব না। সবার আগে বাংলাদেশের স্বার্থ আমাদের দেখতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ পন্থা। প্রতিটা দেশ দেখবেন যে প্রতিটা সরকার যখন ক্ষমতায় যায়, তারা অনেক গোপন চুক্তি করে। আমরা আমাদের সংস্কার প্রস্তাবনায় বলেছি যে এই গোপন চুক্তিগুলো প্রকাশ করতে হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে তাদেরকে জানিয়েই এই চুক্তিগুলো করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ পন্থা, অর্থাৎ সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে। এই যে রাকিব আপনাদের লক্ষ্মীপুরের সন্তান, উনি অনেক কিছু বলে গিয়েছেন। আমরা কিন্তু আপনাদের এটা বুঝতে হবে যে এই যে নাহিদ আসিফ থেকে শুরু করে আমাদের যারা এখন নেতৃত্বে আছে, অনেকে বলার চেষ্টা করে এই আন্দোলনটা এক মাসের আন্দোলন ছিল, এটা কিন্তু সত্যি না। আমাদের এই তরুণ প্রজন্ম যারা রাজনীতি পছন্দ করতো না, আমরা বলতাম "I hate politics", আমরা সেই প্রজন্ম ছিলাম। কিন্তু আমাদের মাধ্যমে সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে এরপরে ক্রমান্বয়ে প্রশ্ন ফাঁস বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং এই যে তরুণদের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা এসেছে, সেটা সেই নাহিদ আসিফ থেকে শুরু করে আমাদের ওই তরুণদের পরিবর্তনের মাধ্যমে এসেছে। আমাদেরকে বিএনপির ডাকেও যুগপৎ আন্দোলনে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে বারবার রাজপথে নেমেছি। খালেদা জিয়ার সাথে যে অন্যায়গুলো হয়েছিল, তার বিরুদ্ধেও আমরা রাজপথে নেমেছিলাম। শিবিরের সাথে যখন অন্যায়ভাবে তাদেরকে যখন শহীদ করা হচ্ছিল, তাদের উপরে যখন অন্যায় করা হয়েছিল, তখন আমরা স্পষ্টভাবে বলতে পারি, রেকর্ড দেখতে পারেন, আমরা রাজপথে নেমেছি, প্রতিবাদ করেছি। ছাত্র দলের সাথে যখন অন্যায় হয়েছে, তখনও আমরা তার প্রতিবাদ করেছি। ক্যাম্পাসে ছাত্রলীগের যে অন্যায়গুলো, তার বিরুদ্ধে যে নতুন ভাবে প্রতিবাদ তৈরি করা, সেইগুলা।